ओ हो हो कभी तेरी खुशबू, कभी तेरी बातें, बिन मांगे ये जहां।
Hello guys, welcome back to my channel Syed Afrin. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আমি আমি তো ভালোই আছি। আর আজকে যাবো আমরা সবাই মিলে ঘুরতে, তো তোমাদের সাথে এই এই ব্লগটা পুরোটা শেয়ার করবো, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তোমাদেরকে আমি আমার আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এই ছাদেতে অনেক ফুল গাছ আছে, আজকে আবার একটা নতুন ফুল ফুটেছে, আসো তোমাদেরকেও দেখাই। ওই তো ওটা ফুলটা দেখতে অনেক সুন্দর লাগছে। গাইস, তোমরা আমার এই ভিডিওটাতে অনেক গাড়ির আওয়াজ পাচ্ছ, সেইগুলোকে মাইন্ডে নিও না। আর আমি যখন আমার ঘরে থাকি এরকম আওয়াজ আসে না, কারণ আমাদের ঘর থেকে আমাদের যে রাস্তা অনেকটা দূরে আছে, বাট এখানে এত কাছে আর এত আওয়াজ, শুধু গাড়ি এসেই যাচ্ছে আর এসেই যাচ্ছে, তার জন্য একটু আওয়াজটা বেশি। আমি তোমাদেরকে একবার রেডি হয়ে নিই, তারপরে তোমাদেরকে একবার ডাইরেক্ট দেখাবো। তো গাইস, এটা হচ্ছে আমার পুরো ফাইনাল লুক, আর আমাকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানাও।
ও জানি না আমি, জানো কি তুমি, মনেরই অজান্তে কখন যে একান্তে তোমার কাছে এসেছি।
সে কি বলা যায়?
এখানে দেখো আমার ভাই ছাদে রেডি হয়ে চলে আসছে। ও তো এতক্ষণ নিচে ছিল, আর আমার এতটা পরিমাণে দেরি হচ্ছে ও ছাদে চলে আসছে।
A few moments later.
তো গাইস, আমার যে জায়গাটা আসার ছিল আমি চলে আসছি, আর এই জায়গাটা তোমাদেরকে সিনেমাটিক শর্টসে পুরোটা দেখিয়ে দিচ্ছি। তো গাইস, আমরা যেখানে আগে গিয়েছিলাম ওখান থেকে আমরা ঘুরে একটা রেস্টুরেন্টে আসছি। রেস্টুরেন্টের পিছন দিয়ে এদিকেও একটা ছোট পার্ক আছে, তো আমরা এখন রেস্টুরেন্টের ভিতরেও যাব, সবকিছু পুরোটা শেয়ার করবো, ভিডিওটা তোমরা পুরোটা দেখতে থাকো। এই যে পার্কটা দেখতে পাচ্ছ রেস্টুরেন্টের পিছনে, জায়গাটা ছোট হলেও কিন্তু পার্কটা অনেক সুন্দর, আর রাতের যে ভিউটা দারুণ লাগছে, চারিদিকে পুরো লাইটিং দিয়ে সাজানো। এই পার্কটা কিন্তু আমাদের কাছে অনেকটাই সুন্দর লেগেছে। সাফান আমি দুজন মিলেই দোলনায় দুলছিলাম। সাফান তো ছোট, ও তো দোলনায় দুলতে অনেক ভালো লাগে, কিন্তু আমারও বাচ্চাদের মতো দোলনায় দুলতে অনেকটা ভালো লাগে ছোট্টবেলা থেকে। গাইস, এদিকে একটা হচ্ছে একটা জিনিস টাইপের আছে, দেখো ঝর্ণা, বাট এখন ঝর্ণাটা উঠেনি, বাট অনেক ভালো লাগছে। আমি এখানে একটু বসি, আমার কিছু ছবি তুলে দে। তুলে দেবো বলে।
এখানের পার্কটা আমরা পুরোটা ঘুরে নিয়েছি, এখন যাবো রেস্টুরেন্টের ভিতরে। তো চলো আসা।
গাইস, আমরা রেস্টুরেন্টের মধ্যে চলে আসছি আর এখন খাবারও অর্ডার দেওয়া হয়ে গেছে, আর খাবারের জন্য ওয়েট করছি খাবারটা কখন আসবে। ফাইনালি গাইস, অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমাদেরকে খাবার দিয়ে চলে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ।
ঝাল।
একটা খাবার কমপ্লিট করতে না করতেই আবার দেখো ফিশ ফ্রাই চলে আসছে। তো গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমি একটু আয়নার কাছে এসে ঢং করছিলাম। পাশে দেখো আমার ভাইও দাঁড়িয়ে আছে, ও দেখছে যে আমি আয়নাতে কি করছি, সেটাই ও দেখছে ওদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর এদিকে আমি আছি। সাফানকে দেখো এখানেও ডান্স করছে, ওর তো পছন্দের গান চলছিল সেজন্য ও এখানে ডান্স করছে। সাফান তো ওইদিকে নিজের মন মতো ডান্স করার পরে এইদিকে দেখো ওখানে মৌরি নিচ্ছে। ও তো যেখানেই যায় খাবার শেষে মৌরি আর চিনি তো ওর পছন্দের।
তো গাইস আমরা বাড়ি চলে আসছি। আজকের ভিডিওটা এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা কেমন হয়েছে তোমরা সবাই কমেন্টে জানাও, আর ভিডিওটা ভালো লাগে একটু বেশি করে শেয়ার করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই।